আজ আমরা জানব বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক সম্পর্কে। দীর্ঘ পঁয়ষট্টি বছরের কর্মজীবনে লক্ষ লক্ষ উদ্যোক্তা সৃষ্টি ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী এবং উন্নয়নের গতিকে ত্বরান্বিত করেছে বিসিক। মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তা সৃষ্টিতে দেশের সবচাইতে বৃহৎ হাব হচ্ছে বিসিক। চৌষট্টিটি জেলায় উনআশিটি শিল্পনগরীর মাধ্যমে এবং এই উদ্যোক্তাদের কর্মাঞ্চল ও উদ্যোক্তা উন্নয়নকে পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে বৃহত্তর পরিসরে। উনিশশো সাতান্ন সালের ত্রিশ মে তৎকালীন পূর্ব পাকিস্তান ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন প্রতিষ্ঠা করে, যা স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক নাম ধারণ করে। বিসিক বেসরকারি খাতে ক্ষুদ্র ও কুটির শিল্প এবং গ্রামীণ শিল্প উন্নয়ন ও বিকাশের দায়িত্বে নিয়োজিত সরকারি প্রতিষ্ঠান হিসাবে মুখ্য ভূমিকা পালন করে আসছে। এটি বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োগকৃত অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা বিসিকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পূর্বে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় ছিল মতিঝিল বাণিজ্যিক এলাকায়। পরবর্তীতে তা তেজগাঁ শিল্প অঞ্চল এলাকায় স্থানান্তরিত হয়। সারা দেশে আঞ্চলিক কার্যালয় ও শিল্প সহায়ক কার্যালয়ের মাধ্যমে বিসিক ক্ষুদ্র শিল্পে মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। এই ঋণ কার্যক্রম সরাসরি অথবা বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে পরিচালনা করা হয়। সারা দেশে পনেরোটি দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিয়ে আসছে বিসিক। সাভার বিসিক চামড়া শিল্প নগরীর কাজ সাফল্যের সাথে এগিয়ে চলেছে। এখানে প্রায় দুইশো একর জমিতে পরিকল্পিতভাবে এবং পরিবেশ বান্ধব উপায়ে নির্মিত হয়েছে চামড়া শিল্প নগরী। এখানে চামড়া শিল্পের দূষিত বর্জ্য পরিশোধনের জন্য আছে অত্যাধুনিক বর্জ্য পরিশোধনাগার। এই শিল্পনগরীতে দুইশো পাঁচটি শিল্প প্লটে চামড়া ও চামড়াজাত শিল্প কারখানা স্থাপিত হয়েছে। বিসিকের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে মিরপুরে ইলেকট্রনিক্স কমপ্লেক্স। সরকারের উদ্যোগ ও বিসিকের সর্বাত্মক সহযোগিতায় দিগন্ত প্রসারিত করেছে রাজশাহী সিল্ক, তাঁত শিল্প, মৃৎশিল্প, কাঁসা পিতল শিল্প, পরিবেশ বান্ধব ঔষধ শিল্প, চামড়াজাত শিল্প, মেলামাইন শিল্প, লৌহজাত শিল্প, তৈজসপত্র, hosiery, packaging, electric packaging, electric ও ইলেকট্রনিক্স শিল্প, কেবল শিল্প, খাদ্যপণ্য, কৃষি সহায়তা যন্ত্রপাতি, বস্ত্রশিল্প সহ এখানে রয়েছে বহুবিধ সম্ভাবনাময় শিল্প।
হালকা ও প্রকৌশল শিল্পের উন্নয়নে দীর্ঘকাল ধরে ঢাকার ধোলাইখাল, জিঞ্জিরা সহ দেশের বিভিন্ন স্থানে কর্মকাণ্ড বাস্তবায়ন করে আসছে। এখানে বর্তমানে আন্তর্জাতিক মানের পণ্য উৎপাদিত হচ্ছে, যার ফলে এসব পণ্য আর বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে না। লবণ উৎপাদনে বিসিক সফলতা অর্জন করেছে ষাটের দশকে। ষাটের দশক থেকে তারা লবণ শিল্পে কাজ শুরু করেছে। বিসিকের সরবরাহকৃত আয়োডিন সংমিশ্রিত প্লান্টের মাধ্যমে নব্বইয়ের দশক থেকে আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করে যাচ্ছে, যা আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য অপরিহার্য। বিসিকের সহায়তায় ঔষধ শিল্পের কাঁচামাল উৎপাদনের লক্ষ্যে মুন্সিগঞ্জের গজারিয়ায় দেশের প্রথম বিশেষায়িত এপিআই ইকোপার্ক নির্মাণ করা হয়েছে। সেখানে বিয়াল্লিশটি শিল্প প্লটে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই শিল্প পার্কে প্রত্যক্ষভাবে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বিসিক প্রতিনিয়ত নতুন নতুন উন্নয়ন প্রকল্প গ্রহণ করছে এবং বাস্তবায়ন করে যাচ্ছে। এর মধ্যে রয়েছে বিসিক গার্মেন্টস শিল্প park, বিসিক plastic estate, melamine estate, মুদ্রণ শিল্প এস্টেট, পরিবেশ পুষ্টি উন্নয়ন, ফল ফসলের উৎপাদন বৃদ্ধি সহ দারিদ্র্য বিমোচনে কাজ করে যাচ্ছে বিসিক। মৌমাছি পালন একটি সম্ভাবনাময় কর্মসূচি। বিসিক দেশের প্রথম আধুনিক মৌচাষ প্রবর্তন করে। হাজার হাজার মৌচাষীকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি করেছে। জামদানি এবং বেনারসির মতো ঐতিহ্যবাহী শিল্পের উন্নয়নে বিসিক ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। এই শিল্পকে বিশ্ববাজারে পরিচিতি এনে দেবার উদ্যোগ গ্রহণ করেছে। রংপুরের শতরঞ্জি শিল্পের উন্নয়নের জন্য বিসিক বিশেষভাবে সহায়তা প্রদান করে যাচ্ছে। মৃৎশিল্পের উন্নয়নে বিসিকের ভূমিকা অনস্বীকার্য। মৃৎশিল্পীদের বছরব্যাপী প্রশিক্ষণ প্রদান, আধুনিকায়নের প্রয়োজনীয় নকশা প্রণয়নের মাধ্যমে বিসিক সহায়তা প্রদান করে যাচ্ছে, যার ফলে দেশের মৃৎশিল্পে ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে এবং বিদেশেও রপ্তানি হচ্ছে। উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়নে ষাটের দশকে প্রতিষ্ঠিত হয় নকশা কেন্দ্র। ক্ষুদ্র ও কুটির শিল্প উন্নয়নের জন্যে বিসিকের একটি প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে। বর্তমানে বিসিক তার উৎপাদিত পণ্য বাজারজাতকরণের জন্য অনলাইন বাজার সেবা চালু করেছে। বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যকে সম্প্রসারণ করার জন্যে বিসিক আয়োজন করে লোকজ মেলার। কেবল উৎপাদন সহযোগিতাই নয়, উৎপাদিত পণ্যের বাজার উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্যে বিভিন্ন ঋতু এবং উৎসবকে কেন্দ্র করে বিসিক প্রতি বছর আয়োজন করে এ ধরনের লোকজ মেলার।
শিল্পায়নে দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এবং একই ছাতার নিচে বিনিয়োগকারীদের সকল ধরনের সেবা নিশ্চিত করতে বিসিক এবছরই চালু করেছে ওয়ান স্টপ সার্ভিস। আমাদের কুটির শিল্পের প্রসার, আধুনিক শিল্পের প্রশিক্ষণের আয়বর্ধক কর্মকাণ্ডের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচনে বিসিকের ভূমিকা অনস্বীকার্য। বিসিকের সুদক্ষ পৃষ্ঠপোষকতায় আমাদের সংস্কৃতির ঐতিহ্য আজ সগৌরবে দণ্ডায়মান এবং বিশ্ববাজারে সে তার পরিচয় দক্ষতার সাথে তুলে ধরতে সক্ষম হয়েছে।